আসসালামু আলাইকুম। আপনারা যারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে আপনারা যারা ঢাকায় থাকেন, আপনারা একটা জিনিস ইদানিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ঢাকার মধ্যকার যে বিভিন্ন মহাসড়কের মধ্যে যে বিভিন্ন খোলা খোলা রাস্তাগুলো আছে, ঢাকায় তো ম্যাক্সিমাম জায়গায় জ্যাম দেখতে পাবেন, বিভিন্ন স্ট্যান্ড ভিত্তিক আপনারা জ্যাম দেখতে পাবেন। কিন্তু ঢাকা ঢাকার কিছু কিছু জায়গায় যে একটা স্ট্যান্ড থেকে আরেকটা স্ট্যান্ডে যাওয়ার সময় দেখবেন যে কিছু কিছু খোলা জায়গা থাকে। হ্যাঁ, যেমন আমি যদি উল্লেখ করে বলি, আপনি যদি আবদুল্লাহপুর থেকে রওনা দেন, আবদুল্লাহপুর থেকে যদি আপনি খিলক্ষেত আসেন, মাঝখানে একটা বিশাল গ্যাপ থাকে। হ্যাঁ, এরকম ধরেন আবার খিলক্ষেত থেকে আপনি যদি বনানীর উদ্দেশ্যে রওনা দেন, কিছু কিছু জায়গায় খুব খোলামেলা থাকে। একই রকম আমি যদি বলি বিজয় সরণির যে লিঙ্ক রোডটা, চিনমৈত্রীর যে আশেপাশের এলাকাটা, আপনার ওই শেওড়াপাড়া থেকে যদি আপনি বিজয় খামার বাড়ির দিকে আসেন, রাস্তার দুই পাশে দেখবেন যে খালি জায়গা থাকে। তো এই জায়গার লাইটগুলো কিছু কিছু সময় দেখা যায় যে বন্ধ থাকে, সেই ক্ষেত্রে ছিনতাইয়ের প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। হ্যাঁ, তো আমি আসলে যারা এইসব রাস্তায় রেগুলার চলাফেরা করেন অথবা এইসব রাস্তায় আসার প্ল্যান আছে, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এইসব রাস্তায় আসলে অবশ্যই মানে আপনারা খুব সাবধানে সতর্কভাবে আসবেন। হ্যাঁ, বেশ কিছুদিন যাবৎ খুবই ইয়ে দেখা যাচ্ছে। আর সবচাইতে বেশি আমি দৃষ্টি আকর্ষণ করব এইসব এলাকার লাইটিং এর দায়িত্বে যেসব যারা আছেন সেই কর্তৃপক্ষকে, এইসব এলাকায় যেন রাতে অবশ্যই নন স্টপ লাইট যেন থাকে। হ্যাঁ, লাইট যাতে এক সেকেন্ডের জন্য বন্ধ না হয়, লোডশেডিং না হয়। আপনাদের লোডশেডিং এলাকা ভিত্তিক দেন, কিন্তু এইসব রাস্তার লাইট মাস্ট এনশিওর করবেন। কোনোভাবে যদি নষ্ট থাকে ব্যাকআপ লাইটের সেট আপ রাখবেন। লাইটের যদি লোডশেডিং, আপনাদের লোডে যদি প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনারা ফিফটি পার্সেন্ট অফ করবেন, যাতে ফিফটি পার্সেন্ট দিয়ে মানুষ চলতে পারে। হ্যাঁ, এটা এনশিওর করবেন যাতে ওই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট লাইটই থাকে। হ্যাঁ, পাশাপাশি আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা, আমি যেসব রাস্তা মিন করলাম, আমি শুধু যে এই কয়েকটা রাস্তার রাস্তায় যে ঘটনাগুলো ঘটছে ব্যাপারটা আসলে তা না, মানে এই ঘটনাগুলো কিন্তু আমি যেসব রাস্তাগুলো মিন করলাম যে কি ধরনের রাস্তা, এই ধরনের ঢাকা শহর, ঢাকার পার্শ্ববর্তী কিংবা বিভিন্ন জেলা শহর কিংবা পুরো সমগ্র বাংলাদেশেই এই ধরনের ঘটনা ঘটছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যারা আছেন, আপনারা মানে আপনাদের তো অনেক দায়িত্ব যদিও এই মুহূর্তে, আপনারা আপনাদের স্ট্র্যাটেজিক ওয়েতে আসলে বিষয়টা খুবই ইমিডিয়েটলি দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, যাতে আর কি আমরা সবাইকে ধরতে সক্ষম হই। আমি আমি ব্যক্তিগতভাবে চাই, ইভেন আমি মনে করি আমার মতো হাজারো মানুষ ব্যক্তিগতভাবে চায় যে এদের শাস্তিগুলো একটু দৃশ্যমান হোক। হ্যাঁ, কাকে কি কারণে শাস্তি দিচ্ছি আমরা সেটা একটু আমরা মানে দেখাই জাতিকে যে এই লোকটা এটা করেছিল, এটাকে এর জন্য এই শাস্তিটা দিচ্ছি। তাহলে হয়তোবা অনেকেই মানে এখান থেকে এই কাজটা করতে একটু মানে দ্বিধাবোধ করতে পারে, কিংবা একটু জড়তা থাকতে পারে, যে কিংবা একটু ভয় পেতে পারে। তো যাই হোক, আপনারা অনেক এক্সপার্ট, অনেক অনেক কিছু আমার চাইতে অনেক ভালো জানেন আপনারা, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যাতে এই বিষয়গুলো নিয়ে কাজ করা যায়, কিংবা অ্যাটলিস্ট মানুষের নিরাপত্তা যাতে এইসব রোডগুলোতে অ্যাটলিস্ট যেন মানে একটা নিরাপত্তা থাকে। অ্যাটলিস্ট আপনারা ফিজিক্যালি অনেক সময় আপনাদের সময় থাকে না, আপনারা সিসিটিভি ক্যামেরা দিয়ে একটু যদি মনিটরিং করা যায় অফিস থেকেই, সেক্ষেত্রে ব্যাপারটা একটু বিবেচনা রাখবেন যে ক্যামেরাতে একজন লোক রাখতে পারেন আপনারা, যে ওর কাজ থাকবে শুধু ক্যামেরার ফলো আপ করা, কোথাও কোনো ঝামেলা নাই, মানে ওনার কোনো স্টেপ নিতে হবে না। বাট কোনো ক্যামেরার সাথে একটা আপনারা আরেকটা জিনিস সিনক্রোনাইজ করতে পারেন, সেটা হচ্ছে একটা অ্যালার্মিং সিস্টেম, হ্যাঁ, যেটাতে কিনা আমার চোখ দিয়ে তাকিয়ে তাকে দেখাও লাগবে না যে মানে কোথাও কোনো অকারেন্স হচ্ছে কিনা। হ্যাঁ, অ্যালার্ম সিস্টেম থাকবে, কোথাও কোনো অকারেন্স হচ্ছে মানে অ্যালার্ম এখন এআই দিয়ে ডিটেক্ট করবে, দেন থানায় কিংবা অফিসে অ্যালার্ট করবে যে হ্যাঁ এখানে ঘটনা ঘটছে, সেই অনুযায়ী সেইভাবে অ্যাকশন নেওয়া যেতে পারে। হ্যাঁ, যাই হোক, মানে যেভাবে পারেন আপনারা প্লিজ, সাধারণ জনগণ আসলে খুবই ছিনতাইকারের শিকার হচ্ছে, ডাকাতির শিকার হচ্ছে, এটা সমগ্র বাংলাদেশেই হচ্ছে, হ্যাঁ, শুধু যে ঢাকাতে হচ্ছে তা না। আপনারা যদি পারেন আপনাদের ইন থেকে যতটুকু সম্ভব মানে এই মুহূর্তে আসলে একটু চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন যেহেতু আমরা এইসব জায়গায় মানে ছিনতাই দেখতে পাচ্ছি, এখন আমি আমি লোকাল বাসের যারা ড্রাইভার আছেন, হ্যাঁ, যারা অলরেডি লোকাল বাস কোনো সময় চালাতেন, লেগুনা চালাতেন কিংবা লোকাল বাস চালাতেন, হ্যাঁ, সেই সব ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এখন বর্তমানে যে গাড়ি চালান, আপনারা লোকাল বাস চালান কিংবা যে গাড়ি চালান, হ্যাঁ, যদি কখনো আপনারা নিজেরা ভিকটিম হন, সেক্ষেত্রে তো হয়তো আপনাদের চান্স থাকবে না। যদি কখনো আপনারা দেখেন যে কেউ এরকম ভিকটিম হয়েছে, সেক্ষেত্রে আপনারা আপনাদের একটা স্কিল কাজে লাগাবেন। কি স্কিল? আপনাদের একটা স্কিল অনেক ভালো মতো অলরেডি আছে, সেটা হচ্ছে রাস্তায় গাড়িটাকে আড়াআড়ি করে দেওয়ার স্কিল। আপনারা যদি দেখেন যে কোনো ভিকটিম, কোনো কারা ভিকটিম হয় সেটা যদি বলি, সেটা হচ্ছে রিক্সা দিয়ে যারা চলাচল করে তারা, যারা স্লো বাইক চালায়, হ্যাঁ, বাইকাররা ভিকটিম হয়, যারা রাফ চালায় তারা ভিকটিমটা কম হচ্ছে, কিন্তু যারা আছে না, যারা মুরব্বি টুরব্বি কিংবা যারা ঠান্ডা মাথায় বাইক চালায়, স্লোলি চালায়, তারা মেইনলি ভিকটিম হচ্ছে। সাইকেলে যারা চলে তারা ভিকটিম হচ্ছে। যদি আপনারা কখনো বুঝতে পারেন যে কেউ একজন ভিকটিম হয়েছে কোনো একটা, মানে ওরা অনেক সময় বর্তমানে ছিনতাইকাররা বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিক ওয়েতে ছিনতাইগুলো করে, হ্যাঁ, মানে বোঝারও কোনো ওয়ে থাকে না অনেক সময় যে এখানে যে ছিনতাই হচ্ছে কিনা। সো আপনারা যদি দেখেন যে রাস্তার মধ্যে কোনো ধরনের ইয়ে হচ্ছে, আপনারা যেহেতু আপনাদের ওই স্কিলটা অলরেডি আছে, রাস্তায় আড়াআড়ি ভাবে গাড়িটা করে দেওয়ার স্কিল, সেই স্কিলটাকে আপনারা কাজে লাগান, রাস্তায় গাড়িটাকে আড়াআড়ি করে দেন, পিছনে জ্যাম লাগিয়ে ফেলেন, পিছনের জ্যাম লাগিয়ে ফেলেন, তাহলে অ্যাটলিস্ট ছিনতাইকারীরা একটু হলেও ঘাবড়ে যেতে যাবে আর কি। হ্যাঁ, তো অ্যাটলিস্ট আপনারা ওই মুহূর্তটুকু, আপনারা তো জ্যাম লাগানোতে এক্সপার্ট অলরেডি, হ্যাঁ, আপনারা অনেকে হাসতে পারেন, মজা নিয়ে মজার ছলে নিতে পারেন, ব্যাপারটা আসলে সিরিয়াস। আপনারা ওই মুহূর্তে ভাই জ্যাম লাগানো, মানে আপনারা ওই ভিকটিমের জায়গাটাকে পার করে যান, অ্যাটলিস্ট আপনারা একটু জ্যাম লাগাই দিয়ে যাবেন, হ্যাঁ, যাতে ওই ছিনতাইয়ের ঘটনাটা যে জায়গায় ঘটবে ওই পর্যন্ত যাতে গাড়ির জ্যামটা চলে আসে। আর গাড়ির যখন জ্যাম লেগে যাবে তখন ছিনতাইকাররা দেখবেন যে চলে যাবে অথবা ওই লোকাল লোকজন জড়ো হয়ে যাবে, তখন মানে তাদের প্রতিহত করা আমাদের ইজি হবে। এই একটা প্ল্যান আমার মাথায় আছে। এছাড়া আরো কি কি প্ল্যান হতে পারে আপনারা সবাই কমেন্টে জানাতে পারেন। হ্যাঁ, সেই অনুযায়ী সবার কমেন্ট দেখে দেখে, সবার কমেন্ট ধরে ধরে সবাই কি বলে সেই অনুযায়ী আমরা প্ল্যান করে আসুন সবাই ছিনতাই ডাকাতি এগুলো যদি ঘটে কারোর সাথে তাহলে আমরা একে অন্যের পাশে দাঁড়াই, নিজে ভালো থাকি, অন্যকে ভালো থাকতে সহযোগিতা করি। ওকে, ভালো থাকবেন তাহলে। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।